বিভাগ যদি মনে করে জামিন। এবং থার্ড যে বিষয়টি সেটা হচ্ছে গিয়ে মার্ডার না করে থাকে চল্লিশ ডেথ পেনাল্টি দিয়েছে এবং একশো পঁচাশি জনকে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। এই মামলাটি এই অ্যাপেলেট ডিভিশনে রয়েছে এবং অ্যাপেলেট ডিভিশন যখন কার্যকর, যদি কিনা যেই কয়জনের ফাঁসি বহাল রাখবে তাদের ফাঁসি অতি দ্রুতই কার্যকর হবে। এখন এখানে আইনগতভাবে যে সমস্যাটা আমি দেখতে পাই সেটা হচ্ছে যখন কিনা একটা মামলা কগনাইজেন্সে কোর্ট নিয়ে নেয় সেখানে আর রিইনভেস্টিগেশনের সুযোগ। শহীদ পরিবারকে পরিষ্কার করে বলতে চাই, এই সুযোগ থাকে তবে সেটা রিইনভেস্টিগেশন হোক, এতেও কোনো অসুবিধা নেই। তবে অবিলম্বে আনকন্ডিশনালি খুব স্বাভাবিকভাবেই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদেরকে ছেড়ে দেয়া যাবে না। অনেক ধন্যবাদ। আগামীতে বক্তব্য রাখছেন শহীদ পরিবারের আরেক সন্তান।
আসসালামু আলাইকুম। আমার নাম মুহিব হক, আমি শহীদ কর্নেল মোহাম্মদ মুজিবুল হকের ছেলে। আজকে আমি আপনাদের সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা নিয়ে বলবো। এটা হলো মানহানি, ইংলিশে বলে ডেফামেশন। এটা আইনি শব্দ না, এটা কিন্তু একটা অস্ত্র। এই অস্ত্রটা ব্যবহার করছে আমাদের পরিবারের এগেনস্টে, আমাদের দেশের এগেনস্টে। আমরা যে ন্যায় বিচারের রাস্তায় নামছি তাকে বন্ধ করার জন্য। এই যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ করার পর থেকে আমরা ন্যায় বিচারের জন্য রাস্তায় নেমেছি, আমরা একদম সারপ্রাইজ হয়েছি যে আমাদের এগেনস্ট এত ডেঞ্জারাস একটা কনস্পিরেসি এরা শুরু করে দিবে। বা মাদের করে, আমাদের বোনদের এগেনস্টে করেছে, আমার স্পোক্স পার্সন, এটা আমরা না। এখন এটা তারা করেছে। আপনারা বিদেশে থাকা কিছু ইউটিউব জার্নালিস্ট আছে, কিন্তু খুবই সারপ্রাইজিংলি এটার সাথে জড়িত ছিল কিছু ex retired military army officers. এটা কিরকম কথা? আমরা যেই দিন আমরা কথা বলতেছি তখন থেকে আমাদের স্পোক্স পার্সন আসতেছে, আমাদের বোনদের হ্যারাসমেন্ট করতেছে অনলাইন সাইবার। শুনেন, যখন কেউ তত ছড়ায়।
তো সম্মান ক্ষুণ্ণ হয় না, ন্যায় বিচারের পথটা বন্ধ করার চেষ্টা করে। আমাদের ক্ষেত্রে অপপ্রচার ছিল একটা প্ল্যান, যে আমরা দুই হাজার নয় সালেও ফেস করেছি। এর কারণটা কি? ওরা চায় আমাদেরকে ভয় দেখানোর জন্য, যাতে আমরা বিচারের রাস্তায় না নামি। আমি স্পষ্ট করে বলতে চাই, চেষ্টা ছিল ন্যায় বিচারটা আমাদের শত্রুদের রক্ষা করার পরিকল্পিত একটা চেষ্টা। আমরা ভিক্টিম, অথচ আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, হয়রানি করা হচ্ছে। এ কি ধরনের ন্যায়? এই যে ন্যারেটিভ তারা ছড়াচ্ছে, এই ন্যারেটিভগুলো ছড়াইছিল মুন্নি সাহা, আওয়ামী লীগ দুই হাজার নয় সালে। এখন তারা একই জিনিস আর শুরু করে দিয়েছে। আজকে আপনারা যারা এখানে আছেন, আপনার একটা বড় একটা দায়িত্ব আছে। কালকের প্রেস কনফারেন্সের পরে আপনারা শুনেছেন দুই হাজার নয় সালে কারা আসল ভিকটিম আর কারা এখানে এই ম্যাচটা করেছে। আপনাদের এটা জাতির সামনে স্পষ্ট করে তুলে ধরতে হবে। আর আমি সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, শহীদ পরিবার সকলকে সকল সদস্যের নিরাপত্তাটা নিশ্চিত করার জন্য। আর যা আমাদের স্পোক্স পারসন, মায়েরা, কন্যারা, বোনদের এবং শহীদ পরিবারের সদস্যকে হুমকি দিয়েছে, এটা আপনাদের one and only warning. If you threaten or dishonor our mothers, our sisters, our children, we will use every resource we have available to bring you to justice. Do not test our patience. ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু।
আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পিলখানা হত্যাকাণ্ডে বাধাদানকারী শহীদ কেন্দ্রীয় মেজর নুরুল ইসলামের ছেলে আশরাফুল আলম হান্নান। আমার বাবা এই হত্যাকাণ্ড দেওয়ায় হত্যাকারীরা আমার বাবাকে লোহার স্ট্যান্ড দিয়ে পেটে ক্ষতবিক্ষত করে পরে গণকবরে নিক্ষেপ করে। আমি প্রবেশ শ্রদ্ধা ভরে করছি জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যাদের আত্মত্যাগের কারণে আজকে আমরা আমাদের এই পিলখানা হত্যাকাণ্ডের যারা প্রকৃত কুশীলব, যারা এর মাস্টারমাইন্ড ছিল, যদি এই জুলাই বিপ্লব না হতো তাহলে আমরা আজকে জানতে পারতাম না। আমি ধন্যবাদ দিতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ সকলকে, এবং বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই এই জাতীয় স্বাধীন তদন্ত কমিশনকে, যা এগারো মাস এই report টি প্রকাশ হয়েছে। আর ভাইদেরকেও সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখেছেন এই report এর মধ্যে উঠে এসে বিগত ফ্যাসিস্ট সরকার ডালভাতের কমিশনের একটা মিথ্যা ইস্যুকে সামনে এনে এদেশের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সশস্ত্র বাহিনী ধ্বংস করার মধ্য দিয়ে ফেসিজম কায়েমের সফল সূচনা করে এবং তা দীর্ঘ ষোলো বছর দীর্ঘায়িত করে। আপনারা জানেন এই হত্যাকাণ্ডের পরে আমাদের বাবাদের লাশকে কিভাবে বিক্ষত করা হয়েছে, কিভাবে হয়েছে, পরিবারগুলোর প্রতি সহিংসতা হয়েছে, এদেশের মানুষ জানে। এই হত্যাকাণ্ড নিয়ে এই ষোলো বছর কেউই কথা বলতে পারেনি। যারাই কথা বলেছে তারা কোনো না কোনোভাবে
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের
একটা অস্ত্র, এই অস্ত্রটা ব্যবহার করেছে আমাদের পরিবারের।
সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
হাসিনা এই হত্যাকাণ্ডে ভারতের সাথে জড়িত ছিল। সরকারের কাছে দাবি করব যে এই report টি যেন প্রতিটি মানুষ কেন এই হত্যাকাণ্ড ঘটিয়ে মানে এবং মানুষ তাকে ঘৃণা করতে পারে। দলগতভাবে আওয়ামী যেহেতু এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে, এটি আওয়ামী লীগের জুলের আগে দেশের সবচেয়ে অপরাধ। হত্যাকাণ্ড হয়েছে এদেশের নিন্দি পক্ষ থেকে তৈরি করা, এদের মানুষ এই নিন্দাস্তম্ভ মানুষ করবে যে কাদেরকে, তাদের প্রত্যেকে প্রত্যেকের নাম এই তালিকায় থাকবে। আর আপনারা জানেন যে আমাদের এই হত্যাকাণ্ডের পরে দেশের সবচেয়ে যে রাজনৈতিক দল সবচেয়ে বেশি আমাদের প্রতি দরদি ছিল, বিশেষ করে বেগম খালেদা জিয়া, তিনি সেনাকুঞ্জে শহীদ পরিবারদের সাথে গিয়েও ওখানে গিয়ে এই শহীদদের জন্য কান্না করেছেন। তো উনি আছেন, আমরা শহীদ পরিবারের পক্ষ থেকে দেশবাসীর কাছে ওনার দোয়া চাই। আর আমরা সকল রাজনৈতিক আপনারা কেউ এই হত্যাকাণ্ড নিয়ে আবারও সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্নভাবে দেখেছেন, সশস্ত্র রিটায়ার্ড অফিসার আমাদের শহীদ পরিবারের দুই একজন, তারা এই প্রক্রিয়াকে নিন্দনীয় করার জন্য তারা বিভিন্নভাবে মিথ্যাচার করছে এই গত এক বছর এই কমিশন থাকাকালীন সময়ে। তা আমরা প্রতি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা।